নমস্কার বন্ধুরা, Grihinir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরম ভাতের সাথে খাওয়ার মতো আলু আর করলার একটি রেসিপি। তাহলে আসুন আর দেরি না করে রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর দিলাম সামান্য একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এরপর দিচ্ছি আমি করলা। করলাগুলো আমি মাঝখানের সব দানাগুলো ফেলে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই তেলে আমি এই করলাগুলো দিয়ে দিলাম। যেহেতু এটা একটা তিতে চচ্চড়ি, উচ্ছে বা করলা দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে করলেই হবে। আমি এখানে এই রেসিপিটা করলা দিয়ে করেছি, তবে এখানে একইভাবে উচ্ছে দিয়েও এই রেসিপিটা করা যেতে পারে। সমস্ত করলা দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি কড়াইটা ঢেকে দিয়েছিলাম। এর ফলে করলাটাও বেশ একটু নরম হয়ে যাবে আর হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে। এবার আমি দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। ঠিক যেরকম করলাগুলো লম্বা লম্বা করে কেটেছিলাম, ঠিক একইভাবে আমি আলুগুলো কেটে নিয়েছি। এবার এই আলুগুলো দিয়ে এর মধ্যেও সামান্য নুন আর হলুদ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য কড়াইটা আবার ঢেকে দেব, যাতে আলুগুলো নরম হয়ে যায়। কিছুক্ষণ পর আবার কড়াইয়ের ঢাকাটা খুলে আমি আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে আলু আর করলা দুটোই কিন্তু বেশ নরমও হয়ে গেছে আর হালকা ভাজাও হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দেব সর্ষে আর কাঁচা লঙ্কার একটি পেস্ট। আমি এখানে বড় চামচের দু চামচ সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা অবশ্যই যার যার স্বাদ মতো দিয়ে নেবেন। সর্ষে বাটাটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি সব কিছু, তবে খুব বেশিক্ষণ ধরে কষানো যাবে না, তাহলে সর্ষেটা তিতে হয়ে যাবে। আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য কড়াইটা ঢেকে দিয়েছিলাম, যাতে জলটা টেনে সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন কিছুক্ষণ পর আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। যেহেতু এটা তিতে চচ্চড়ি, টেস্টের ব্যালেন্সের জন্য আমি একটু চিনি দিয়েছি, তবে সেটা খুবই সামান্য। এবার এখানে আমার নুনটা সামান্য একটু কম মনে হচ্ছিল, সেজন্য আমি কিছুটা নুন দিয়ে দিলাম। এবার সবার শেষে আমি দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। যে কোনো সর্ষে বাটার রান্নায় সবার শেষে এরকম কাঁচা সর্ষের তেলটা দিলে সেই রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। সব শেষে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। ব্যাস, আমাদের তিতে চচ্চড়ি তৈরি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই।
Thank you.